সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, সকলকে আমার পরিবারে আরও একবার স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, শরীরটা খুব একটা ভালো নয়, যার জন্য ভয়েসটা হয়তো তোমাদের শুনতে একটু খারাপ লাগতে পারে। তো যাই হোক, দেখো প্রথমে না ঘরকন্নার কাছ দিয়ে ব্লগটা শুরু করছি, কারণ যে পিসি বাড়িতে কাজ করে পিসির বাবা মারা গেছে, তো 4-5 দিন পিসি কাজে আসতে পারবে না। আর পিসি যথারীতি যখন না আসে ঘর মোছার কাজটা আমার উপরেই থাকে, তো আমি সেটাই মুছে নিচ্ছি। আর বাসন আমরা সবাই মিলেমিশেই মেজে নিই। আর জানো তো ছেলে মেয়ে দুজনেরই না প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, মেয়ের থেকে ছেলের বেশি। আর সেটা হওয়াটাই স্বাভাবিক ছিল, কারণ বাড়ি থেকে ঠান্ডা লাগা অবস্থায় বাপের বাড়ি গেছিলাম, আর ওখানে গিয়ে না আরও বেশি লেগে গেছে। তো যাই হোক, এখন দেখো কি করছি, আমি না নারকেল অর্ধেকটা কুড়িয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেবো। কেন বলো তো, কেন সেটা তোমাদেরকে পরে বলছি। আর এখন আমি নারকেলটাকে কুড়িয়ে যাব স্নান করতে, স্নান করে পুজো দেব, দিয়ে তারপরে কি করব সেটা তোমাদেরকে দেখাবো। আর ছেলে তো এখন ঘুমাচ্ছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার নারকেলটাও কোড়ানো হয়ে গেছে। আর মা এদিকে রান্না করছে। আজকে রান্না হচ্ছে ইলিশ মাছ ফুলকপি দিয়ে আর হচ্ছে টমেটো চচ্চড়ি। তো দেখো স্নান করে উপরে চলে এলাম, বাপের বাড়ি থেকে এসেছিলাম, সেই সমস্ত জামা কাপড় সব কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। তো একেবারে এখান থেকে কিছু নিয়ে যাব আর ভিজেগুলো মেলে দিয়ে যাব। তো যাই হোক, দেখো আমাদের রান্নাবান্নাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দুবারে রান্না হয়েছে, ইলিশ মাছ রাতের জন্য তোলা আছে, আর এখন আমরা এগুলো খাবো। আর আজকে জানো তো তোমাদের দাদাভাইও আসবে ডিউটি করে, ওরা আসতে তো 4টে বেজে যাবে। তো আমি এখনও খাইনি, স্নান করে পুজো দিয়ে সোজা চলে চলে এলাম রান্নাঘরে। সেই যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সে নারকেলটার এখন পুর করে নিচ্ছি। আর কেন বলো তো, করবো হচ্ছে একটু পুলি পিঠে আর চুসিরপায়েস। তো তোমাদের দাদাভাই 4টের মধ্যে চলে আসবে, তো আমি এখনও খাইনি, তাড়াতাড়ি করে না পিঠেগুলো করে নেওয়ার চেষ্টা করছি, কারণ তোমাদের দাদাভাই না আমাকে বারণ করেছিল, তারপরেও না ওর কথা আমি শুনিনি, একরকম অবাধ্য হয়েই পিঠেটা করছি। কারণ কি বলতো, তোমাদের দাদাভাই না কোনো ঝামেলার জিনিস খেতে চায় না, যে অন্য কেউ মানে কষ্ট হবে কারোর করতে, কিংবা একটা খাওয়ার জিনিস নিয়ে কারোর ঝামেলা হবে, কিংবা কেউ করতে চায় না, জোর করে তাকে দিয়ে করাবো, এসব পছন্দ করে না। এবার আমার শাশুড়ি মা না কোনো পিঠে টিঠেই পারে না, এবার বাধ্য হয়ে আমি একটু যাই হোক পারি, মানে আমি তো বিয়ের আগে কখনো করিনি, তবুও বলে না আগ্রহ থাকলে সবই শেখা যায়। তো আগ্রহ খাতিরে বলো আমি কিংবা নিজের ইচ্ছা বলো কিংবা বাধ্য হয়ে বলো, মোটামুটি মানে লোককে আপ্যায়ন করার মতো পিঠে পায়েস করা শিখেছি। তো এখন দেখো পুলিগুলোকে করে নিচ্ছি, তারপরে চুষি কেটে নেব। আর জানো তো একা হাতে সমস্ত কিছু, এখনও না ছেলে ঘুমাচ্ছে, তো একা হাতে নারকেল কুড়িয়ে পুর বানিয়ে তারপরে পুলি করা, চুসিরপায়েস করা, চুষি কাটতে কতটা সময় লাগে বন্ধুরা বলো, একা হাতে সমস্ত কিছু করা। আর শাশুড়ি মা যেহেতু পারে না, সেই জন্য উনি আমাকে হেল্পও করতে পারে না।
আর কী বলতো, শেখার চেষ্টাটাই, আগ্রহটাই মেন কথা। মানুষ পারে না এমন কোনো কাজ নেই যদি তার ইচ্ছা শক্তিটা থাকে। তো যাই হোক, আমি এগুলো এখন করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো জানে না যে আমি অবাধ্য হয়েই এগুলো করছি, তো এসে যদি দেখে না এসব করছি খুব রেগে যাবে জানো তো। তো আর কি করা যাবে, বছরের একটা দিন মানে একটু অবাধ্য তো হওয়াই যায়। আর শীতের মধ্যে দেখবে সারা বছর পিঠে পায়েস না খেলেও শীতের মধ্যে যেন পিঠে পায়েস খেতে ঠিকই মন চায়। তো কী আর করা যাবে, নিজের আর দেখো নিজেরও তো খেতে ইচ্ছা করে তাই না? তো কেউ যদি করে দেওয়ার না থাকে নিজেরটা তো নিজেরই মানে খেতে হবে। আর বলতে নেই, আমি বাপের বাড়িতে গেলে মা তো মাই হয়, মা আমি যা যা পিঠে খেতে ভালোবাসি মা সব কিছু করে আমাকে খাওয়ায়। এই দেখো না পিঠে করছিলাম আর খুব খারাপ লাগছিল, কারণ এই যে আমি লাস্ট বাপের বাড়ি থেকে ঘুরে এলাম, মা আমাকে সব রকম পিঠে করে খাইয়েছে। জানো তো পুলিরপায়েস করবে বলে নারকেলটা ভাঙতে গিয়ে মার হাতটা কেটে গিয়েছিল। তো সেই কাটা হাত নিয়ে মা পুলি করা, চুষি করা একা হাতে সব করেছে, আমি মাকে একটু হেল্প করতে পারিনি। আর শ্বশুরবাড়িতে এসে দেখো দিব্যি নারকেল কুড়িয়ে একা হাতে সব কিছু এখন করে খাচ্ছি আর খাওয়াচ্ছি, কিন্তু বাপের বাড়িতে মাকে হেল্প করতে পারিনি, মা ওই কাটা হাত নিয়ে আমাকে করে খাইয়েছে। তো আমি এগুলো যখন করছিলাম আমার সেই কথাগুলোই না আমার খুব মনে পড়ছিল, খুব খারাপও লাগছিল যে মাকে একটু হেল্প করতে পারলাম না, মা কতটা কষ্ট করেছিল। আর নিজে এখন এইটা করতে গিয়ে বুঝতে পারছি যে পিঠে পায়েস করাটা কতটা কষ্টের। আর কি বলো তো বন্ধুরা, আগে না এগুলো আমি খুবই করতাম, মানে ছেলে হওয়ার আগে সপ্তাহে মনে হয় 4 থেকে 5 দিন আমার পিঠে করা হয়ে যেত, কিন্তু ছেলের কারণে এখন আর হয় না। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, এই বছর দুই মতো হয়েছে যে আমার দুটোই তো সিজারিয়ান বেবি, আমার না শীত আসলে কোমরে প্রচণ্ড যন্ত্রণা হয়। তার মধ্যে এই যে পিঠে পায়েস করেছি, বসে অনেকটা সময় ব্যাপার, তারপরে যে ঘর মুছছি মানে 4-5 দিন একটানা মুছে যাচ্ছি। আর এই যে শীত পড়েছে আমার সিজারিয়ানের সেই ব্যথাটা না প্রচণ্ড পরিমাণে বেড়েছে। মানে আমি তোমাদের দাদাভাইয়ের অমতে এই কাজটা করছি তো তার জন্য আমি শাস্তি পাচ্ছি। আর আমার বিপদেও পড়ে গেছি আর কি, বিপদে পড়ে গেছি। এখনও আমার কোমরে প্রচণ্ড ব্যথা বন্ধুরা, কি বলবো। তো যাই হোক দেখো পুলি টুলি সব করে নিলাম, মোটামুটি যা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ যে মোটামুটি মানে খাওয়ার মতো চলার মতো হয়েছে। তো যাই হোক দেখো আমুল গোল্ড যে দুধটা দেখালাম সেটা এখন এই যে হাঁড়িতে ঢেলে নিয়েছি, আর এর মধ্যে তেজপাতা আর দেবো এলাচ। আর জানো তো ছেলে ঘুমাচ্ছিল, উঠে গেছে, আর ওরও তো বললাম ভীষণই শরীর খারাপ, তো কোল থেকে দেখো এখন নামবে না। তো এদিকে দেখো দুধটা বসিয়েছি, আর ওইদিকে চুষি রয়েছে, আর এদিকে খেজুরের গুড়ও আছে। খেজুরের গুড় দিয়ে, আর শীতের মানে মিষ্টি মানে পিঠে পায়েস মানে হচ্ছে খেজুরের গুড়। তো যাই হোক ছেলে রয়েছে কোলে, ওকে নিয়েই এখন ওটা রান্নাটা করব। সারাদিন একটু রেস্ট হয়নি বন্ধুরা, আর এখন থেকে আমার ব্যথাটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুধটা জাল হয়ে গেছে।
আর পিঠেটাও দেখো খেজুরের গুড়ের গন্ধটাই তো, কিন্তু এখন তো খেজুরের গুড়টা পাওয়া যায় না খাঁটি। তো যাই হোক, দুধটা জাল হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি দেখো গুড়টাও দিয়ে দিয়েছি আর চুষিগুলোও দিয়ে দেবো। দিয়ে পুলি দিয়ে একেবারে পায়েস করব, করে সবাইকেই দিতে হবে। দেখো একটা জিনিস করছি তো কাকি শাশুড়ি আছে, পিসি শাশুড়ি বাড়ির নাতিরা আছে, আর যে ছেলেটা আমাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসে ওদের সাথেও খুব ভালো সম্পর্কই ভাববো, ওরা দুজন ভাই আছে, তো সবাইকে না অল্প অল্প করে দেবো আর কি। আর সত্যি কথা বলতে এইসব ঝামেলার জন্য জানো তো কেউ না পিঠে পুলি কেউ করতে চায় না। ঝটপট করে পাটিসাপটা আর মালপোয়াটা ঘরে করা যায়, কিন্তু এইসব পায়েস করতে না প্রচণ্ড খাটুনি, ভীষণই কষ্ট, আর একা হাতে না করা যায় না কেউ হেল্প করা না থাকলে। তো যাই হোক দেখো পুলিটাও দিয়ে দিলাম, আর রান্নাটাও আমার হয়ে গেছে। আর এখন ভাগ বটোয়ারার পালা, সবাইকে ভাগ বটোয়ারা করতে হবে। আর নিজে হাতে কোনো কিছু করে না মানুষকে খাওয়ানোর আনন্দটাই আলাদা, কষ্ট হলেও আনন্দ হয় যে না আমি এটা করেছি, পেরেছি। তো যাই হোক দেখো গ্রেভিটা এরকমই রেখেছি, এটা ঠান্ডা হলে না আরও জমে যাবে, তার জন্য একটু লিকুইড রেখেছি, মানে লিকুইড বলতে ঠিকঠাকই আছে। আর সবাই খেয়ে জানো তো খুব ভালোই বলেছে। তো দেখো রঙটাও কি সুন্দর এসেছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য একটা কেটেছি, মেয়ের জন্য একটা, একটা কাকি শাশুড়ির বাড়ি যাবে, একটা পিসি শাশুড়ির বাড়ি যাবে, আর একটা ওই ভাইপোদের বাড়ি যাবে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো আমার পিঠে পুলির ব্লগ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করো, পাশে থেকো। আর তোমরাও শীতের মধ্যেই পিঠে মানে অবশ্যই করে খাবে। তো চলো আজকের মতো আসছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সকলকে টাটা, বাই বাই।